কাস্টমারের স্বপ্ন পূরণ করবো।
আচ্ছা,
অ্যাভেঞ্জার মাত্র দেড়শো সিসি তিরিশ হাজার টাকা। এখানে দেখেন আট টিয়ারের আট টিয়ারের বন্যা ছত্রিশ আটত্রিশ চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন, পাঁচখানা সার্ভিস ফ্রি দেওয়া হবে।
ওয়াও, নাকি?
সরাসরি বাম্পার অফার দশ হাজার টাকা ডিসকাউন্ট। ভাইদের জন্য তিরিশ হাজার টাকা দিয়েছি, বোনেদের জন্য দেবো তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কিন্তু এ ওয়ান আছে
অনলাইনে বুক করলে আরো এক হাজার ডিসকাউন্ট হবে, মাত্র পঁচিশ হাজার টাকা। সরাসরি পঁয়তাল্লিশ, মাত্র দশ মাসের গাড়ি, দুখানা টায়ার দেখিয়ে দাও। নতুন কাউন্টারে যা দাম তার হাফ দাম। সুপার গ্ল্যামার সাইন এসপি কি লাগবে, কত দেবো?
কত?
মাত্র পঞ্চান্ন। এস এস অটোমোবাইলে আসুন, স্বপ্ন পূরণ করুন।
এসো কত মহিলা আসুন,
কুড়ি হাজার টাকা। অনলাইনে বুক করুন, ফের এক হাজার ডিসকাউন্ট নেন, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
বন্ধুরা, আবারও পুজোর আগে পুজোর কালেকশন নিয়ে কোথায় এসেছি? কোথায়? তোমাদের প্রিয় শোরুম এস এস অটোমোবাইলের নতুন কালেকশন আপডেট নিয়ে। আজকে কি দেখাবো? তিরিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার, আটত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আর টি আর। মোটামুটি আজকের কিন্তু মনের মতো গাড়ি দেখাবো। আর মনের মতো গাড়ি দেখার জন্য কি করতে হবে? ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে অফারগুলো তোমরা মিস করবে। কারণ পুজো আসছে, পুজোর আগে তোমাদের জন্য পুরোপুরি সার্ভিস করবে গাড়ি, তারপর তোমাদের হাতে তুলে দেবে। দেখতে পাচ্ছ গাড়ি সার্ভিস হয়ে অলরেডি রেডি হচ্ছে তোমাদেরকে দেওয়ার জন্য। তো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা সাজা মালদাকে। তো বেশি কথা না বলে দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো।
তিরিশ হাজার টাকা অ্যাভেঞ্জার দেবো, কুড়ি হাজার টাকা এক্সট্রিম দেবো।
তিরিশ হাজার টাকা অ্যাভেঞ্জার, কুড়ি হাজার টাকা এক্সট্রিম,
তিরিশ হাজার টাকা ভাইরা চালাবে অ্যাভেঞ্জার, বোনেরা চালাবে স্কুটি। পঁচিশ হাজার টাকা পালসার, পঁচিশ হাজার টাকা স্কুটি। কি চাই?
কি চাই মানে আজকে কি মানে পুজোর বাম্পার অফার শুরু হয়ে গেছে
সবার জন্য বাম্পার অফার থাকবে। ভিডিওটা না কেটে পুরোপুরি দেখো, আর আপনার পছন্দের গাড়ি কম টাকায় আপনার স্বপ্ন পূরণ করুন। আসতে হবে কোথায়? S S automobile.
একদম।
আমাদের সাউথ লোকেশন হলো mathurapur সাউথ mathurapur স্টেশন হলো mathurapur স্টেশন, জায়গা হলো বিষ্ণুপুর স্টেশন থেকে জাস্ট অনলি পাঁচ মিনিট হেঁটে লাগবে।
আচ্ছা,
আমাদের দ্বিতীয় ঘন্টা স্টেশনের একদম সন্নিকটে। আপনাদের ভিডিওর মধ্যে প্রচার আছে, আপনারা সবাই জানেন। যারা দূর দূরস্থ থেকে আসবে সাউথ শিয়ালদা স্টেশনে আসবে, মাত্র দেড় ঘন্টা সময় থাকবে। দেড় ঘন্টা ট্রেনের লোকাল ট্রেনের সময় লাগবে। জয়নগরের পরে বিখ্যাত স্টেশন মথুরাপুরে, মথুরাপুরে নামবেন, ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট রাখবেন, আমরা আপনার থেকে ওইখান থেকে গাইড করে নেবো, আপনার হাত থেকে ধরে নেবো।
ভালো
যারা নামখানা, কাকদ্বীপ, কুলপি, নিশ্চিন্তপুর হয়ে আসবেন, শিয়ালদা লোকালে আসবেন, মাত্র আধ ঘন্টা থেকে কারো এক ঘন্টা সময় লাগবে। যারা হলদিয়া ডায়মন্ড টু আসবেন, ডায়মন্ড টু মথুরাপুর সরাসরি বাস পাওয়া যায়। রোডটা দেখিয়ে দাও, একদম কাউন্টারের সামনে নামিয়ে দেবে, আপনাকে খুঁজতে হবে না।
ঝাঁ চকচকে রোড একদম,
শুধুমাত্র আপনাকে ডিসপ্লে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট রাখতে হবে। আর যারা আরো বিভিন্ন দূর দিয়ে আসবেন, ওয়ান বাই ওয়ান রোডে আসবেন, যারা শিয়ালদা থেকে Sealdah to direct Baruipur one by one road আছে, ওখান থেকে একটু টার্নিং নিয়ে সোজা ওখান থেকে বারুইপুর টু মথুরাপুর সোজা রোড মেন রোড আছে, আপনি বিষ্ণুপুর একদম আসতেই পারেন।
বিষ্ণুপুর একদম।
আর বাকি ডিসপ্লে তার নাম্বার কন্ট্যাক্ট রাখবেন। গাড়ি যদি আপনার আসতে সমস্যা হয়, আপনি সরাসরি অনলাইনে বুক করলে গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
মানে ডেলিভারির ব্যবস্থা রয়েছে
একদম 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 একদম। শুধু কাস্টমার যদি একটু কষ্ট করে কাউন্টারে ভিজিট করে তো কাস্টমারের পছন্দের কালেকশন আমাদের দেখাতে সুবিধা হবে, টেস্ট ড্রাইভ করাতে সুবিধা হবে, এখানে যে ফ্যাসিলিটিগুলো সেগুলো কাস্টমারকে জানারও সুবিধা হবে। আর যে কোনো জিনিস না আসে জায়গা মতো গেলে তার পরিপূর্ণ জিনিসটার ভিতরে কি আছে সেগুলো মানুষ বুঝতে পারবে না।
একদম। আগে দেখতে হবে গাড়ির কন্ডিশন কি রয়েছে, তারপরে নিতে হবে।
একদম একদম। ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও, মাত্র অনলি থার্টি থাউজেন্ড।
ধীরে দেখি তিরিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার। বন্ধুরা দেখো কন্ডিশন দেখো কি রয়েছে। দাদা ভালো আছে তো নাকি?
লাভের দরকার নেই, ভালো তো অবশ্যই আছে আল্লাহর রহমতে, লাভের দরকার নেই, কাস্টমারের স্বপ্ন পূরণ করো।
আচ্ছা
অ্যাভেঞ্জার মাত্র দেড়শো সিসি তিরিশ হাজার টাকায়,
কেন আসবে না? তিরিশ হাজার টাকা, চল্লিশ প্লাস মাইলেজ, তিরিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার শুধুমাত্র পুজো অফারে।
চল্লিশ প্লাস মাইলেজ, চল্লিশ প্লাস মাত্র তিরিশ হাজার টাকায়।
তাড়াতাড়ি ঝটাপট বুক করো, স্ক্রিনে নাম্বার চলছে, তাই তো?
একদম একদম। এখানে দেখেন আরটিআর, আরটিআর এর বর্ণা আছে, তিনখানা কালার ফান্স আছে।
ওয়াও, আটটার মেলা।
ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে বলছি, বারবার বাড়াবো না কমাবো না, ছত্রিশ আটত্রিশ চল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ,
আর একবার ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ। White colour, grey colour, red colour, পছন্দের কালারের সঙ্গে দামেরও ডিফারেন্স দেখে নেন ভালো করে। ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও তিনখানা গাড়ি।
বন্ধুরা পুজো এসে গেছে, আর এসে যাওয়ার মানে অফার শুরু হয়ে গেছে, মেলার মতো অফার দিচ্ছে, দামে ধাক্কা।
এর সঙ্গে থাকছে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি। গাড়ি কিনে আপনাকে ঘুরতে গিয়ে কোনো রকম পেরেশানি হতে হবে না, ইঞ্জিনের ওয়ারেন্টির সঙ্গেই পাবেন।
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
এর সঙ্গে ফের এক হাজার টাকা করে গিফটও পাবেন।
আচ্ছা
যদি চাও ভালো গাড়ি, এস এস অটোমোবাইল এসো তাড়াতাড়ি, আপনার পছন্দের কালেকশন মিস না করে ডিসপ্লে নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট রাখুন।
একদম। চলো কোনটা কোন সালের বললে না তো গাড়ির দাম বললে হবে না।
দু হাজার পনেরো গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার এটাও ষোলোর গাড়ি।
আচ্ছা চলো নেক্সট কি হচ্ছে? হর্নেট।
এখানেও আছে তিনখানা হর্নেট, তিনখানা আরটিআর, তিনখানা হর্নেট।
মানে আজকের তিনখানা হর্নেট, তিনখানা আরটিআর।
একদম একদম একদম।
চলো রেটটা বলো।
দুখানা দু হাজার আঠেরো মডেল আছে, দু হাজার আঠেরো মডেল আছে, দু হাজার আঠেরো মডেল আছে, এলইডি ভার্সান আছে, দুটো এলইডি ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
কালার ঝাঁ চকচকে, একদম ফ্রেশ, স্ক্র্যাচলেস গাড়ি। তিনখানা গাড়ি কত দাম?
কত?
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন।
আর একবার পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন, দুখানা রেড একখানা গ্রে।
একদম পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। আবার কি চাও?
আচ্ছা কি চাও?
যদি চাও ভালো গাড়ি, এস এস অটো এসো তাড়াতাড়ি। গাড়িগুলো শুধু দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, ভালো করে ঘুরিয়ে দেখিয়ে।
একদম একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদের কন্ডিশন, কন্ডিশন কি রয়েছে।
দুখানা গাড়ি টায়ার কন্ডিশন, গাড়ির আউটলুক কন্ডিশন।
ফুল টু চকচক করছে সবকটা সিঙ্গেল ডিসের সঙ্গে গাড়ির কন্ডিশন
আমি ভিউয়ার্সদেরকে গাড়ি দেখানোর জন্য আমি নিজেই ক্যামেরা ধরছি, ভিউয়ার্সরা দেখে নাও, একদম ক্র্যাচলেস গাড়ি, ক্র্যাচলেস।
দেখে নাও, দেখে নাও।
পিছনে টায়ার কন্ডিশন দেখে, দ্বিতীয় টায়ার কন্ডিশন দেখে নাও, তিন নম্বর টায়ার কন্ডিশন দেখে নাও, একদম নাম্বার প্লেট গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, ভালো করে সার্চ করে আসবেন।
মানে টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে কিন্তু প্রত্যেকটা গাড়ি, মানে দেখে সার্চ করে দেখে নাও কন্ডিশন কি রয়েছে, আর এসে আসো, তার জন্য ভিজিট করো একবার।
একদম একদম একদম।
চলো
ওখানটা হচ্ছে টু টোয়েন্টি, রোডের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
রোডের রাজা, মজা,
কত দাম? শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামে তো মজা দিয়ে দিলে।
অনলাইনে বুক করো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা টু টোয়েন্টি।
টু টোয়েন্টি রোডের রাজা, দামে দিচ্ছে মজা, চালানো লাগবে মজা। গাড়ির কন্ডিশনে কি রয়েছে? একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। চলো S model, ওয়াও,
এখানে আছে R one five S model, দেখি তো গাড়িটা দেখো, দু হাজার উনিশের গাড়ি, যেখানে ষোলোর গাড়ি পঁয়তাল্লিশ হাজার, সতেরো গাড়ি পঞ্চাশ হাজার, এস এস অটোমোবাইল উনিশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
একদম মনের মতো একটা গাড়ি কিন্তু এটা। কি বলছো পঞ্চান্ন?
তাও লাগবে না, সমস্ত গাড়ি আজকের বাম্পার সেল আছে, শুধুমাত্র ওনলি পঞ্চাশ হাজার টাকা।
বন্ধুরা ভাবা যাচ্ছে না, শুধুমাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা, মানে ফাইন্যান্সও অ্যাভেলেবেল,
কুড়ি হাজার টাকা নিয়ে এসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। একদম কুড়ি হাজার নিয়ে এলে ফাইন্যান্স হয়ে যাবে একদম একদম।
এই গাড়িতেও ফাইন্যান্স হয়ে যাবে, কেন আসবে না? চলো এরপরে কি রয়েছে?
এরপর আছে জিক্সার, এটাও কুড়ি হাজার টাকা নিয়ে এলে ফাইন্যান্স হয়ে যাবে।
জিক্সার, মনের মতো একটা কন্ডিশন, কুড়ি হাজার টাকা নিয়ে কত?
কত দাম? পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার। বন্ধুরা পুজো আসছে আর এস এস অটোমোবাইল
ফেক ফেক ভাববে না, রিসেল একদম। আমি ss automobiles অনার বলছি, ডিসপ্লেতে আমরা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট রাখুন। আপনি এক হাজার টাকা হলেও বুক করুন, পাঁচশো টাকা হলেও বুক করুন, গাড়ি আপনাদের জন্য থাকবে, আপনার হাত থেকে না ছেড়ে যেন। মাত্র কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর কুড়ি হাজার টাকা আনলে ফাইন্যান্স।
কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ, বুক করো, তোমার গাড়ি তোমার জন্য সুরক্ষিত থাকবে।
টায়ার দুটো কন্ডিশন দেখি একদম, টায়ার দুখানা টায়ার শুধু দাম আছে ছয় হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
আচ্ছা ব্র্যান্ড নিউ টায়ার, লাইট, কোনো ঝামেলা নিতে হবে না। চলো এরপরে কি দেখাবো?
এরপর দেখবো এসপি শাইন,
এসপি শাইন, কন্ডিশন দেখো,
দু হাজার উনিশের মডেল, বিএস ফোরের গাড়ি, ডিস মডেল দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশের জায়গায় দাঁড় করা আছে। দাম আছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মানে ওয়াশের কথা বললো যখন কি পুরোপুরি সার্ভিস করে রেডি করবে নাকি?
পাঁচখানা সার্ভিস ফ্রি দেওয়া হবে।
পাঁচখানা সার্ভিস ফ্রি,
দুর্গাপুজোর সময় গাড়ি দিচ্ছি, তার জন্য প্রত্যেকটা গাড়ি পাঁচটা করে সার্ভিস ফ্রি,
মানে যেগুলো দেখিয়ে দিলাম এগুলো তো দেবে।
প্রত্যেকটা গাড়ি পাঁচটা করে সার্ভিস ফ্রি, এক হাজার টাকা করে ফের গিফট থাকবে,
আচ্ছা চলো গাড়ির কন্ডিশনটা দেখাই। তাহলে কত ফাইনাল হলো? পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কন্ডিশন দেখো, খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে। চলো ওপারের গাড়িগুলো দেখাও। চলো এরপরে থাকছে কি,
এখানে দেখবো, দেখাবো, মনে ছিল মনে ছিল স্বপ্ন, ছিল অনেক ভালোবাসা, এস এস অটোমোবাইলের তরফ থেকে এরকম যদি গাড়ি পাই লাগবে আরো ভালোবাসা, বাড়বে আরো ভালোবাসা।
আরো অনেক ভালোবাসা।
কত দাম?
কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, শুধু কন্ডিশনটা দেখো।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি, দু হাজার চব্বিশের ভেরিয়েন্ট বললেই চলে, মাত্র দশ মাস বয়স।
Double disc, double A B S, colour condition দেখো না, চকচক করছে, পুরো চকচক করছে একদম। চলো
গাড়ি চালাবে কাস্টমার বুঝতেই পারবে না গাড়ির মধ্যে কি আছে।
আচ্ছা
একদম ব্র্যান্ড নিউ গাড়ি, হ্যান্ডারের নিউ মডেল গাড়ি, আট থেকে দশ মাস বয়স, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। কত দাম আছে?
কত?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
One lakh sixty five thousand,
তাও লাগবে না, সরাসরি বাম্পার অফার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন দাও আর রয়্যাল এনফিল্ড নিয়ে চলে যাও। দাদা ফাইন্যান্স কি অ্যাভেলেবেল আছে তে?
একদম একদম। এখানে দেখাবো ভিউয়ার্সদেরকে বলছিলাম ভাইদের জন্য তিরিশ হাজার টাকা দিয়েছি, বোনেদের জন্য দেবো তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে তিরিশ তিরিশে খেলা হবে ভাইদের জন্য দিদিদের জন্য।
ফ্যাসিনো গাড়ি এরকম একটা ব্লু কালারের সঙ্গে মাত্র পাচ্ছেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ফ্যাসিনো, কন্ডিশন কি রয়েছে?
গাড়ি চালালে মজা লাগবে, ইঞ্জিনের এক বছরের ওয়ারেন্টি থাকছে, গাড়ি শুধু জাস্ট লুকিং গ্লাসটা নেই, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা
এখানে আছে দেখাবো কত?
মাত্র মাত্র তিরিশ হাজার। ম্যাস্ট্রো, এটা কি রয়েছে?
ছাব্বিশ হাজার টাকা।
ম্যাস্ট্রো তো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এক বছর ইঞ্জিনের ওয়ারেন্টি।
ছাব্বিশ হাজার টাকা এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি,
ছাব্বিশ হাজার টাকা এক বছর ইঞ্জিন, মানে গাড়ি কি কন্ডিশন আছে জেনে নাও।
মানে ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছে মানে কি গাড়ির কন্ডিশন কিন্তু এ ওয়ান আছে।
অনলাইনে বুক করলে আরো এক হাজার ডিসকাউন্ট হবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা স্কুটি পাচ্ছে বন্ধুরা, পুজো অফারে পঁচিশ হাজার টাকা স্কুটি কে দিচ্ছে?
ss automobile দিচ্ছে।
চলো গ্রাজিয়া
এটা কি আছে? গ্রাজিয়া, দু হাজার উনিশের ডিজিটাল মিটার, একদম ফ্রেশ কন্ডিশন, বিএস ফোরের গাড়ি। আগের ভিডিওতে ছিল মাত্র পঞ্চাশ, এটাতে আরো কমিয়ে দেওয়া হলো কত?
কত?
সরাসরি পঁয়তাল্লিশ,
সরাসরি পঁয়তাল্লিশ।
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দাদা কন্ডিশন কি রয়েছে?
একদম এ ওয়ান, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি ফ্রি।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, মানে চালিয়ে দেখিয়ে দেবে, স্টেজ ড্রাইভ নিয়ে নিতে পারবে।
একদম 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 একদম।
চলো এরপরে কি? জুম জুম হিরো লাগার কিন্তু নতুন গাড়ি,
জুম, মাত্র দশ মাস, মাত্র দশ মাসের গাড়ি, দুখানা টায়ার দেখিয়ে দাও, আনইউজ গাড়ি,
নিউ ভ্যারিয়েন্ট,
তেলের রাজা, তেলের রাজা, পঞ্চাশ প্লাস মাইলেজ পাবে।
এটাও তাহলে রাজা, ডিজিটাল মিটার।
একদম নিউ মডেলের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, বয়স আছে দশ থেকে এগারো মাস বয়স, দু হাজার তেইশের শেষের রেজিস্ট্রেশন, মাত্র চব্বিশে বললেই চলে। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম আছে, নতুন কাউন্টারে যা দাম তার হাফ দাম,
কত কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড,
পঞ্চান্ন হাজার টাকা মানে হাফই দাম। চলো জোবান থেকে হাফ বলেছি, অনলাইনে বুক করলে ওই আড়াই হাজার টাকা ডিসকাউন্ট হবে, বাহান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছ কি নতুন গাড়ি তো এটা,
নতুন গাড়ি, এক এক এগারো মাসের গাড়ি,
এগারো মাসের গাড়ি, নাম্বার প্লেট এখনো হয়নি কিন্তু, নাম্বার প্লেট লাগিয়ে দেবে,
নাম্বার প্লেট এসে গেছে, কাস্টমার আস্তে আস্তে নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে।
মানে নাম্বার প্লেট লাগিয়ে দেবো।
একদম একদম একদম
কন্ডিশন কি রয়েছে, মন ভরে যাবে গাড়ি দেখলে কিন্তু।
একদম।
চলো এরপরে গাড়ি দেখাবো কি mileage collection, mileage collection,
Super Glamour Shine S P কি লাগবে?
super Glamour Shine S P. চলো
অনেকে ঘুরবে, মন জোড়াবে, তেল বেশি পুড়বে, এখানে তেল কম পড়ে, তার জন্য মাইলেজ কালেকশন। সুপার স্প্লেন্ডার গাড়ি, বিএস ফোর এর গাড়ি, উনিশের গাড়ি, যা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা কত দাম?
কত দাম? বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা দাদা।
বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার মাত্র বাহান্ন হাজার টাকা, চার হাজার টাকা ফের ডিসকাউন্ট থাকছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কন্ডিশন কি? আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ডের মানে সুপার স্প্লেন্ডার পাচ্ছে কি চমকানো কন্ডিশনের সঙ্গে পুজো অফারে।
এরকম একটা গ্রাম গ্ল্যামার ক্র্যাশলেস গাড়ি, সুপার কন্ডিশন, একদম সুপার কন্ডিশন, সুপারম্যান কন্ডিশন, দুখানা টায়ার একদম ওকে আছে, ব্র্যান্ড নিউ ফ্রেশ গাড়ি আছে।
গ্ল্যামার
কত দেবো?
কত?
গাড়ি তো খুঁজছে সোয়ানো ইঞ্জিন, তেলে রাজা, শুয়ে শুয়ে চলবে, ষাট প্লাস মাইলেজ দেবে, শুধুমাত্র কত?
পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। এরকম একটা গাড়ি আর বিয়াল্লিশ হাজার টাকা ডিস মডেলের গাড়ি।
পঁয়তাল্লিশ ভেবেছিলাম বিয়াল্লিশ হাজার টাকায় ডিস মডেল গ্ল্যামার পাচ্ছ বন্ধুরা এস এস অটোমোবাইলে।
আমার Sanjit ভাই যারা চ্যানেল থেকে আসবে একবার অবশ্যই বলবো ss automobile একবার ভিজিট করুন, আপনার পছন্দের গাড়ি কিনুন না কিনুন, আপনি কষ্ট করে আসুন। গাড়ি যদি আপনারা যদি বলেন ভিউয়ার্স যদি বলে আমার পছন্দ হয়নি, রোড পিক আপ চার্জ দিয়ে দেওয়া হবে। আবার কি চাও এখানে?
কি চাও তাহলে বিয়াল্লিশ হাজার টাকায় ফাইনাল।
একদম অনলাইনে বুক করলে দু হাজার টাকাটা ডিসকাউন্ট থাকছে, যেহেতু Sanjit ভাই বলেছে, মাত্র ফোরটি থাউজেন্ড।
চলো এরপরে কি? <laughs> চল্লিশ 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 হাজার টাকা গ্ল্যামার।
এখানে আছে সিবি শাইন বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের এডিশনাল বললেই চলে, কুড়ির একদম নভেম্বরের গাড়ি।
আচ্ছা
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, কাস্টমার শো করে দেখিয়ে দাও, সার্চ করেই আসবে।
আচ্ছা নাম্বার প্লেট দেখিয়ে দিই। চলো
কম্বো ব্রেকের সঙ্গেই পাচ্ছেন।
আচ্ছা কত?
বিএস সিক্স এর কত দাম? পঞ্চান্ন হাজার টাকা।
কথা তো বন্ধ হয়ে গেছে।
যেটা বলছি ওটাই দেবো। কি ভাবছেন? যেটা ভাবছেন দাদা ফেক বলছে না, অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে কাউন্টারে ভিজিট করে ওটাই দেবো। অনলাইনে বুক করলে আরো তিন হাজার টাকা ফের আপনার জন্য বকশিস থাকবে, মাত্র ফিফটি টু থাউজেন্ড, মাত্র বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু থাউজেন্ড।
একদম
চলো বন্ধুরা, ফিফটি টু থাউজেন্ডে তোমাদের জন্য একটা সিবি শাইন দিয়ে দিচ্ছি আমরা। চলো
দু হাজার কুড়ির এসপি শাইন, দু হাজার মনের মতো পাখি, পাখি গাড়ি না একদম পাখির মতন বললেই চলে।
বিএস ফোর এর মডেল একটা দেখালাম, আরো একটা এখানে।
গাড়িটা শুধু ঘুরে দেখিয়ে দাও, কুড়ির গাড়ি আর নাম্বার প্লেটটাও দেখিয়ে দাও, ভিভারা সার্চ করে আসবে।
আচ্ছা
যেটা বলছি ওটাই হবে। আপনারা কি ভাবছেন যে উনিশের গাড়ি কুড়ি বলে, আঠারো গাড়ি উনিশ বলে, এটা অন্য ভিডিওতে পাবেন, ss automobile পাবেন না।
পাবেন না। চলো
কুড়ির গাড়ি বলছি, কুড়ি রেজিস্টার মিলিয়ে নেবেন। দু হাজার কুড়ির মডেল বিএস ফোর এর সাইন এসপি, কত দাম?
কত?
আটান্ন হাজার টাকা।
মাত্র আর মাত্র আটান্ন।
তারপরেও ফের ছাড় থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছ তোমরা কি SP Shine BS four এর মডেল, কুড়ির মডেল।
SP Shine কুড়ির model, একদম ভিউয়ারদেরকে দেখিয়ে দাও, ব্যাটা ঘুরে দেখিয়ে দাও।
চলো এরপরে কি আছে? আচ্ছা পেছন থেকে একবার দেখিয়ে দিই, প্রত্যেকটা গাড়ির পেছন গুলো দেখো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, কন্ডিশন চমকানো। চলো এরপরে কি গ্ল্যামার
বিএস সিক্স এর এলইডি এক্সট্রা মডেল গ্ল্যামার, কত দাম?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি। কি ভাবছেন বন্ধুরা? দু হাজার তেইশে রেজিস্টার, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও
পঁয়ষট্টি। বন্ধুরা পঁয়ষট্টি হাজার নাম্বার প্লেটটা মেরে সার্চ করে দেখেন অনলাইনে।
একদম। এখানে আছে টিভি সিবি ইউনিকর্ন, কত?
সিবি ইউনিকর্ন কত?
বত্রিশ হাজার টাকা।
এটাও নাম্বার প্লেট দেখাবো নাকি?
একদম
সার্চ করে দেখে নাও কন্ডিশন কি রয়েছে, কন্ডিশন চমকানো একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আপনার ব্যালেন্স আরো কম আছে, পয়সা নেই, কিনতে ভয় পাচ্ছেন, ss অটোমোবাইলে আসুন, স্বপ্ন পূরণ করুন।
আচ্ছা এসো অটোমোবাইল আসুন।
কুড়ি হাজার টাকা, যেটা বলছি ওটা দাও। সিবি সিবিজেড গাড়ি মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ড।
বন্ধুরা মোবাইলের দামে বাইক, আজকের মোবাইলের দামে বাইক,
পিছনে টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, শুধু টায়ারটা দাম আছে তিন হাজার টাকা, দুবারা টায়ার একদম ব্র্যান্ড নিউ।
সেকেন্ড হ্যান্ড মোবাইলের দামে সেকেন্ড হ্যান্ড বাইক।
ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও, টায়ারটা দেখিয়ে দাও, ভিউয়ার্সরা বলছি ভালো করে দেখে নেবে, একদম নতুন কন্ডিশনটা, মাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা
এরকম একটা ফ্রেশ গাড়ি,
চলো এরপরে কি রয়েছে? রাত
পঁচিশ হাজার টাকা পালসার।
কুড়ি হাজার টাকায় সিবিজে কত? পঁচিশ হাজার টাকা পালসার,
অনলাইনে বুক করলে দুটো গাড়ির ওপর দু হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, তেইশ হাজার আঠারো হাজার।
মানে কত কত হচ্ছে? তেইশ আঠেরো।
বাম্পার অফার ছাড়বেন না, ss automobile আছে, আপনাদের স্বপ্ন পূরণ করবে। লাস্ট গাড়ি দেখাবো দু হাজার কুড়ির ভিক্টর,
আরে লাস্ট গাড়ি কেন, এখন তো অন্য সময় আরো গাড়ি দেখাবো তো, লাস্ট কি বলছো?
একদম একদম দু হাজার কুড়ির ভিক্টর, কত দাম?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
অনলাইনে বুক করুন আর দু হাজার টাকা আরো ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভিক্টর।
বন্ধুরা তেতাল্লিশ হাজার টাকায় ডিজিটাল মিটার ভিক্টর পাচ্ছ। টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দিই, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। অনলাইন বুক করলে কি ডিসকাউন্ট থাকছে?
অনলাইন দু হাজার টাকা তো ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার। আপনি রিপ্লাই করেছেন, আরো এক হাজার ডিসকাউন্ট দেবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্সদের রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই কিন্তু এস এস অটোমোবাইলে আসতে ভুলবেন না। নাম্বারগুলো দেখিয়ে দাও, নাম্বারগুলো নিয়ে নেন, নোট করে নেন, নাম্বারগুলো আপনারা কন্ট্যাক্ট রাখবেন। আটাত্তর নাম্বারটা আমার আছে। আপনাদের কোনো গাড়ি আপনারা কিনবেন, যেসব গাড়ি কম দামে দিচ্ছি বেশি দামে দিচ্ছি সেই গাড়ি আপনি কিনবেন, যদি এক সপ্তাহ চালাবেন, যদি ভালো না লাগে এস এস অটো আবার ব্যাগে ফেরত দিয়ে অন্য গাড়ি নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করবেন।
আচ্ছা
পনেরোর জন্য কোনো রকমের ডিসকাস করা হবে না, ডিসকাউন্ট করা হবে না। এক সপ্তাহের মধ্যে গাড়ি আপনি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা,
আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে কোথায়?
এস এস অটোমোবাইলে।
একদম একদম সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার।
দাদা এখনো গাড়ি কি আছে? সুপার স্প্লেন্ডার
জলে জঙ্গলে বাদায় খালে পাহাড়ে যেখানে দেবে সেখানে চলবে।
চলবে,
ওল্ড মডেলের সুপার স্প্লেন্ডার বিএস থ্রির গাড়ি। এগুলো হচ্ছে যে হঠাৎ এর প্রবলেম আসে না, এ হঠাৎ রোগ আসে না।
আসবে না।
বলে না পুরানো জিনিসের একটা জোর আছে, সেই জিনিস আছে।
আচ্ছা
দেখে তো অ্যালয় হুইল দুটোখানা আছে, পুরানো জিনিস আছে সুপার স্প্লেন্ডার, এগুলো অনেকে খোঁজে। শুধু দাম আছে কত জানো?
কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র সুপার স্প্লেন্ডার ছাব্বিশ হাজার টাকা,
সেলফে রানিং এর গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা। কি ভাবছেন? যেটা বলছি ওটাই দেওয়া হবে। অনলাইনে বুক করুন, ফের এক হাজার ডিসকাউন্ট নেন, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। বন্ধুরা পঁচিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার, সুপার সুপার নামে সুপার, কাজে সুপার, আর দেখতে কি কন্ডিশন আছে কিন্তু এ ওয়ান সুপার।
সামনেটা দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
ওয়াও, মুখটা দেখো বন্ধুরা কত সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়ির কন্ডিশন।
এর সঙ্গেও থাকছে হেলমেট, এর সঙ্গেও থাকছে কভার, এর সঙ্গে থাকছে ওয়ান লিটার তেল।
এক লিটার তেল।
একদম
আর প্রত্যেকটা গাড়ি কি তেল ফেল রাখছো নাকি? গাড়িগুলোতে ভুলে গেলাম।
এক লিটার করে তেল পাবে ভিউয়ার্সরা। আমি বেশি তেল দিই না, এক লিটার করে তেল দেওয়া হবে, একটা করে সুন্দর হেলমেট দেওয়া হবে, একটা করে কভার পাবেন।
আচ্ছা পাবেই পাবেন।
হাজার টাকা করে গিফট আপনারা পাবেন, ওটা অ্যাভেলেবেল পাবেন, গাড়ি নিলেই পাবেন।
তো এরপরে দেখাবো একটা ভিক্টর কিন্তু এখনো আছে, চলো ওটা দেখিয়ে দিতাম।
একদম একদম একদম।
চলো আজকে শেষ গাড়ি কি থাকছে? ভিক্টর গাড়ি দেখো, মনের মতো একটা গাড়ি,
গাড়ি দেখো, গাড়ি দেখলে মন জুড়ে যাবে। পাখি পাকা খায়, আর এসে অটোমোবাইল গাড়ি দেখলে মন জুড়ে যায়।
মন ভরে যায়।
গাড়িটা শুধু ক্র্যাশলেস গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, যেমন দেখতে তেমন শুনতে, মানে দেখলেই পছন্দ।
ওয়াও,
পুরো গাড়িটাও ঘুরে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন, ডিস মডেলের গাড়ি আছে, একদম ফ্রেশ, মাইলেজ তেমন গুণ।
মানে যেমন রূপ তেমনের গুণ। আচ্ছা
ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে এক বছর। কত দাম?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠারোর মডেল, কুড়ি মডেল দেখেছি তেতাল্লিশ হাজার, এটা আঠারো মডেল আনইউজের মতো গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম
অনলাইনে বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
দুটোর মধ্যে দুখানা গাড়ি আছে, একটা ব্ল্যাক আছে, এটা ব্লু আছে, যেটা ইচ্ছা পছন্দ করতে পারো। এটাও তেতাল্লিশ, ওটাও তেতাল্লিশ।
আচ্ছা
অবশ্যই কিন্তু আপনাকে এসে অটোমোবাইল আসতে হবে, আর ডিসপ্লে তার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। কোথায়? মথুরাপুরে।
মথুরাপুরের এস এস অটোমোবাইলে
এখানে আমাদের এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা আছে। এবার এখানে আপনি যদি গাড়ি বিক্রি করতেন সেও পাবেন, আপনার যদি পেপার কমপ্লিট থাকে গাড়ি এখান থেকে কিনবেন, এখানে এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। গাড়ি কিনলে পেপার নিয়ে কোনো চাপ নেই, নিশ্চিন্তায় নেন, এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জের ব্যবস্থা আছে।
এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ।
বাকি কিছু আপনার যদি জানা থাকে ডিসপ্লে আমার অবশ্যই কন্ট্যাক্ট রাখবেন। সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা আমাদের ওপেনিং টাইম, এটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন।
আচ্ছা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো।
একদম সাবস্ক্রাইব করে দাও, কারণ পুজো আসছে, পুজো সবার ভালো কাটুক, আর সবাই হেলমেট পরে গাড়ি চালায়, হেলমেট দেওয়া হচ্ছে এখান থেকে।
একদম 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 তাহলে একদম একদম হেলমেট তো অবশ্যই থাকছে।
একদম Safe drive save life.
সবাই ভালো থেকো।